Hey hello and what's up guys, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আমি FAM BD YouTube চ্যানেলে। আজকে এই ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা বুঝে গিয়েছেন। আর এদিক দিয়ে কথা বলতে বলতে কিন্তু আমাদের আইডিতেও কিন্তু ডায়মন্ড চলে আসছে। আজকে আমরা বের করব আমাদের গোল্ডেন আইডিতে প্রি অর্ডারের সাদা ওয়ালটা। তো আমরা কিন্তু আমাদের প্রি অর্ডারের ওয়ালটা বের করার জন্য আইডিতে টপ আপ করে ফেলেছি পনেরো হাজার ডায়মন্ড। আর এদিক দিয়ে কিন্তু আমরা পঞ্চাশ লেভেলের চারশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে একটা প্যাকেজ কিনে ফেলেছি। আর এখানে কিন্তু আমরা ওপেনও করছি, আমাদেরকে কিছুই দেয় নাই, সবকিছু আর দিবেও না, আমাদের যেহেতু লেভেল আপ ফুল নাই আমাদের Booyah pass। তো আমরা আবার এই প্যাকেটটা কিনবো, যেহেতু এই প্যাকেটটা কিনলে আমাদের অলমোস্ট পাঁচশো এক ডায়মন্ড করে সেভ হচ্ছে। অলমোস্ট কিন্তু আমাদের আইডিতে এক হাজার ডায়মন্ড সেভ হয়ে গেছে। আর তোমরা যদি এইভাবে কিনতে যাও পঞ্চাশ লেভেল করে, তাহলে কিন্তু তোমাদের এক হাজার ডায়মন্ড করে লাগবে। সো আমাদের কিন্তু এখানে অলমোস্ট এক হাজার ডায়মন্ড সেভ হয়ে গেছে। আমরা এখন এখান থেকে পঞ্চাশ লেভেল করে নিব এবং এক হাজার ডায়মন্ড দিয়ে কিনে নেব একটা প্যাকেজ। তো এখন আমরা এটাকে ওপেন দিব, দেখি কি দেয়। ও ভাই সাব, ও ভাই সাব, আমাদেরকে সাদা ওয়াল দিয়ে দিছে। এটা স্বপ্ন না বাস্তব? গাইস আমাদেরকে সাদা ওয়াল দিয়ে দিছে সত্যি গাইস, মাত্র দুই হাজার না আরো কম, পনেরোশো ডায়মন্ডে আমাদের সাদা ওয়াল দিয়ে দিছে। কিভাবে কি কেমনে সম্ভব? আমরা সাদা ওয়াল প্রি অর্ডারের ওয়াল বের করার জন্য পনেরো হাজার ডায়মন্ড টপ আপ করছি, আর এখানে নাকি আমাদেরকে মাত্র পনেরোশো ডায়মন্ডে দিয়ে দিছে। সো যেহেতু আমাদের আইডিতে আরো অনেক ডায়মন্ড আছে, তো আমাদের কিন্তু পি নাইনটিটা ম্যাক্স নাই আমাদের আইডিতে। তো এখন আমরা এখানে উড়াধুরা স্পিন করব এবং পি নাইনটিটা ম্যাক্স করব। আমার বিশ্বাসই হচ্ছে না, মাত্র পনেরোশো ডায়মন্ডে আমাদের গোল্ডেন আইডিতে প্রি অর্ডারের ওয়াল দিয়ে দিছে। আর কিছুদিন আগে কিন্তু আমরা আমাদের সাতাশি লেভেলের আইডিটাতে কিন্তু পি নাইনটিটা ম্যাক্স করছি এইভাবে। সো এইভাবে কিন্তু যে কোনো ইভোগান ম্যাক্স করলে অনেক ডায়মন্ড সেভ হয়। আর তোমরা যারা যারা বিশ্বস্তের সাথে খুব কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও, এই যে দেখো আমাদের স্ক্রিনের উপর একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। তোমরা কিন্তু ইনশাল্লাহ আমাদের থেকে খুব কম দামে, বাংলাদেশে খুব কম দামে, বাংলাদেশের সবচেয়ে লো প্রাইসে কিন্তু আমাদের থেকে ডায়মন্ড পেয়ে যাবে ইনশাল্লাহ। তো যারা যারা স্ক্যাম হইতে চাও না, স্ক্যামের থেকে দূরে থাকতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভাই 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 যখন লাইভে থাকে তোমরা কিন্তু অনেকে লাইভ স্ট্রিমে কল দিয়ে ডিস্টার্ব করো। রাত একটা নাই দুইটা নাই, যে কোনো সময় তোমরা এই নাম্বারে কল মাইরা বসো। ভাই তোমাদেরকে বলেছি যারা টপ আপ নিবা না তোমরা কল করবা না, প্লিজ একটা মেসেজও দিবা না। আমাদের কিন্তু পার্সোনাল লাইফ বলতে একটা লাইফ আছে। আর তোমরা যারা টপ আপ নিবা তোমরাও কিন্তু কল দিবা না, তোমরা মেসেজ দিবা। মেসেজ দিলেই কিন্তু আমরা ফ্রি থাকলে কিন্তু মেসেজটা সিন করে নিব এবং মেসেজ সিন করে আমাদের যে ডায়মন্ডের লিস্ট সেটাও কিন্তু দিয়ে দিব। আর আমরা এখানে কিন্তু কথা বলতে বলতে অলমোস্ট প্রায় অনেক হাজার, মেবি আট নয় হাজার ডায়মন্ডে স্পিন করে ফেলছি। তো আমরা এখন কি করব, যে ইভোগান গুলা দিছে না, ওই ইভোগান গুলা থেকে আমরা ইউনিভার্সাল টোকেনে ওই টোকেন গুলো কনভার্ট করব এবং কনভার্ট করে দেখবো আমাদের কি আট হাজার মেবি আট হাজার ডায়মন্ড স্পিন করছি, আট হাজার ডায়মন্ডে কি আমাদের পি নাইনটিটা ম্যাক্স হয় নাকি। আর হচ্ছে এখানে অনেকগুলা বক্স দিয়ে দিছে, স্পিন করলে এখানে কিন্তু আরেকটা হচ্ছে প্লাস পয়েন্ট আছে, আমাদের কিন্তু বক্স দেয় অলমোস্ট আমাদের একশো টোকেন মানে এক হাজার ডায়মন্ডের টোকেন আমরা বক্স থেকেই পেয়ে গেছি। তো আমরা দেখতেই পাচ্ছি এখানে আমাদের এম টেন এর টোকেন দিয়েছে ছয়শো পঞ্চাশটা, এটা আমরা এক্সচেঞ্জ করে ফেলছি। এম ফোর ওয়ানে দিছে দুইশো তিরিশটা, এটাও এক্সচেঞ্জ করে ফেলছি। এমপি ফাইভ এ দিছে একশো চোদ্দটা, এটাও কিন্তু এক্সচেঞ্জ করে ফেলছি। আর মেবি কোনো টোকেন নাই। পি নাইনটির মনে হয় দুইবার না তিনবার দিছিল পি নাইনটিটা আমাদের, দুইবার দিছে পি নাইনটিটা আমাদের। তো আমরা এখন পি নাইনটির টোকেন দিয়ে দেখা যাক, এই কয়েকটা আমাদের কাছে বারোশো চুয়ান্নটা টোকেন আছে, এই টোকেন দিয়ে কি আমরা পারবো আমাদের পি নাইনটিটা ম্যাক্স করতে, নাকি আমাদের আরো কয়েকটা স্পিন করতে হবে? যদি ম্যাক্স না হয় আমরা কিন্তু আবার স্পিন করবো, আর যদি ম্যাক্স হয়ে যায় তো হয়ে গেল, কিন্তু তাও কিন্তু পরে আমাদের আইডিতে ডায়মন্ড থাকবে। আমরা কিন্তু এই ডায়মন্ড পুরোটা ইভো ভোল্টে স্পিন করে শেষ করবো, কারণ আমাদের আইডিতে কিন্তু উডপেকার, গ্রোজা এবং প্যারাফেল এগুলো কিন্তু ম্যাক্স নাই। আমরা চেষ্টা করবো আজকে গ্রোজাটা তিন লেভেল থেকে ছয় লেভেলে বা ম্যাক্স করার জন্য। গ্রোজা আছে আমার তিন লেভেলে, আর হচ্ছে ছয় লেভেল করতে কিন্তু ছয় হাজার ডায়মন্ডের মতো লাগে। তো আমার আইডিতে আছে ছয় হাজার ডায়মন্ড এবং পি নাইনটিটা কিন্তু ম্যাক্স হয় নাই। আমরা এখন আবার এখানে হচ্ছে স্পিন দিতেছি, আমাদের পি নাইনটিটা ম্যাক্স করতে হবে। তো দেখা যাক গাইস এখন আমাদের কত ডায়মন্ড এখান থেকে সেভ হয়। আর অনেকেরই কিন্তু প্রায় একটা ম্যাক্স করতে তেরো থেকে চোদ্দ হাজার বা পনেরো হাজার ডায়মন্ড লাগা যায়। আর আজকে এখানে আমরা তেরো হাজার ডায়মন্ডে পি নাইনটি ম্যাক্স করবো, প্লাস গ্রোজাটা ছয় লেভেল করবো। দেখা যাক আমাদের কি গ্রোজাটা ছয় লেভেল হয় কিনা। তো গাইস মনে হচ্ছে মোটামুটি আমাদের টোকেন বের হয়ে গেছে, এখন পি নাইনটিটা ম্যাক্স হয়ে যাবে। পি নাইনটি দিছে একবার এবং মেবি এম ফোর ওয়ান দিছে একবার, টোটাল দুইশো টোকেন হয়ে গেছে। হ্যাঁ গাইস এখন আমাদের পি নাইনটিটা ম্যাক্স হয়ে যাবে। আর গাইস মোটামুটি কিন্তু আমাদের কয়েকটা মেবি অনেকগুলো বক্স দিছিল। কিরে ভাই মাত্র চারটা বক্স দেখা যায়। আচ্ছা যাই হোক, এই বক্সগুলো আমাদের ওপেন করে ফেলতে হবে, যেহেতু পরে আমরা গ্রোজাটা ছয় লেভেল করব। একদম কিপটামি করে করে হলেও মানে আমাদের টোকেন বাড়াতে হবে যেভাবেই হোক। কিপটামি শেষ করা যাবে না, যতভাবে কিপটামি করা যায় ততভাবে কিপটামি করা লাগবে, না হলে কিন্তু গ্যারেনা আমাদের অনেকগুলো ডায়মন্ড নিয়ে যাবে, মানে যা আছে তাই নিয়ে যাবে, আমরা যা দিব গ্যারেনা তাই কিন্তু ডায়মন্ড নিয়ে যাবে। দেখা গেছে যদি আমরা ওইভাবে ম্যাক্স করতে যেতাম আমাদের তেরো হাজার ডায়মন্ডের শুধু পি নাইনটিটাই ম্যাক্স হইতো, আমরা গ্রোজাটা ছয় লেভেল করতে পারতাম না, বা যদি গ্রোজাটা ম্যাক্স হইতো তো আরো ভালো। গাইস আমাদের পি নাইনটি কিন্তু ফাইনালি ম্যাক্স হয়ে গেছে। ও ভাই সাব অস্থির, পি নাইনটির ম্যাক্সিমামটা কিন্তু আমার কাছে অস্থির লাগছে, যেহেতু গানের উপরে উঠা পড়ে ক্যারেক্টার। সো গাইস এখন কিন্তু আমরা আবার ইভো ভল্টে উড়াধুরা স্পিন দিব। এই যে তোমাদেরকে দেখাই নেই, আমাদের কাছে গ্রোজার স্কিনটা আছে তিন লেভেল করা। তো এখন আমরা দেখবো পাঁচ হাজার ডায়মন্ডে কি আমরা তিন লেভেল থেকে ছয় লেভেলে নিতে পারবো। দেখা যাক গাইস, এখন আমরা আবার উড়াধুরা ইভো ভল্টে স্পিন দিব। তো গাইস যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো কিন্তু তোমরা ভিডিওতে লাইক দেও নাই এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, এবং যারা যারা ভিডিওতে লাইক করো নাই অবশ্যই লাইক করে দাও, এবং যারা যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এবং আমাদের কিন্তু প্রতিদিন লাইভ স্ট্রিম করা হয়, তোমরা যারা যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি এই ভিডিওতে, তোমরা কিন্তু অবশ্যই লাইভ স্ট্রিমে আসবে। ইনশাআল্লাহ চেষ্টা করবো দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেলে অবশ্যই তোমাদের জন্য গিভওয়ে থাকে। আর গিভওয়ে কিন্তু কোনো টিম কোডে বা এমনি ভাবে হবে না, গিভওয়ে করা হবে একদম টুর্নামেন্ট কাস্টমে। তোমাদেরকে আমরা কাস্টম রুম আইডি পাস সব দিয়ে দিব, তোমরা আসবে টুর্নামেন্ট খেলবে, গিভওয়ে জিতে যে পারবে নিয়ে যাবে। এখানে কিন্তু আমরা কথা বলতে বলতে অলমোস্ট আমাদের ডায়মন্ড শেষের পথে আর মাত্র এক হাজার ডায়মন্ড আছে। জানি না আমাদের গ্রোজাটা ছয় লেভেল হবে নাকি। এইবার কিন্তু আমাদের একটু গান স্কিন কম কম দিতেছে, মানে দেখা গেছে দশ স্পিনের আগে দিতেছে, মাত্র দুইবার না তিনবার পাইছি আমরা, প্রথম স্পিনে পাই গেছি। তো আমাদের কিন্তু মোটামুটি হচ্ছে ডায়মন্ড শেষ। এখন আমরা আমাদের বক্স গুলো ওপেন করব এবং ওপেন করে দেখবো কত টোকেন পাই। মোটামুটি কিন্তু টোকেন পাইছি, এবার বেশি একটা বক্সে টোকেন পাই নাই। তো দেখা যাক আমাদের চার হাজার আটশো ডায়মন্ডে কি গ্রোজারটা ম্যাক্স হবে বা গ্রোজারটা কি ছয় লেভেল হবে। আমাদেরকে পি নাইনটি একবার দিছে এবং আমাদেরকে কিন্তু এই ইভেন্টে সবচেয়ে বেশি দিছে এম টেন, এবং ওই আইডিতেও যে দেখলাম ওই আইডিতেও সবচেয়ে বেশি এম টেন দিছে। তো এটা হচ্ছে গ্যারেনার বিজনেস, যাদের আইডিতে এম টেন এইট লেভেল করা নাই তাদের তো এইট লেভেল করা লাগবে মাস্ট বি, যদি তোমরা এইভাবে টোকেন বের করতে যাও। কিন্তু যাদের আইডিতে আগে থেকে এম টেন আট লেভেল করা ছিল তারা তো বেঁচে যাবে। আমার ওই ফাহিম আইডিতে মানে সাতাশি লেভেলের আইডিটাতে কিন্তু এম টেন আট লেভেল ছিল না। ওই দিন আমার ব্যাকআপ প্লেয়ারে বলছিলাম যে দেখো তো এম টেনটা আট লেভেল করতে কত ডায়মন্ড বা কত টোকেন লাগে। তখন কি করছে সে দেখতে গিয়া ভুলে এক টিপে মনে করেন এম টেন আট লেভেল করে ফেলছে। নাহলে কিন্তু আমার পি নাইনটি আরো কম ডায়মন্ডে ওই আইডিতে ম্যাক্স হয়ে যেত, অলমোস্ট আটশো প্লাস টোকেন ছিল আমার ওই আইডিতে। সো আমাদের পি নাইনটিটা কিন্তু ম্যাক্স হয়ে গেছে এবং গ্রোজাটা কিন্তু ছয় লেভেল হয়ে গেছে। তো গাইস আজকে ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আজকে ভিডিও ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করো। এবং ইনশাল্লাহ এখন থেকে প্রতি মাসে আমার ভয়েসে চারটা করে ভিডিও পাবে, মানে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ একটা করে আমার ভয়েসে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য বেশি বেশি করে দোয়া করো। আল্লাহ হাফেজ।